আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ভিডিওটা হচ্ছে দোসরা আগস্ট শুক্রবারের ভিডিও। তো শুক্রবার দিন আমরা সকালবেলা একটা প্রাইভেট কার ভাড়া করে তারপরে হলো একটা দাওয়াতে যাচ্ছি। তো দাওয়াতটা হচ্ছে আমার ননদের শ্বশুর বাড়িতে। আর এটা হচ্ছে কোনো বিয়ের অনুষ্ঠান না, কোনো জন্মদিনের কোনো প্রোগ্রাম না, এটা হচ্ছে মিলাদ মাহফিলের একটা অনুষ্ঠান, মানে মিলাদ মাহফিল আয়োজিত একটা অনুষ্ঠান হচ্ছে। মানে অনেক বড় সড়ো করে আর কি মিলাদ মাহফিল হচ্ছে, হবে আর কি, হয়ে গেছে অলরেডি। আচ্ছা, আর এটা হচ্ছে হলো শুক্রবার দিন সকালের ভিডিও। সকাল বলতে আমরা মোটামুটি কয়টা, দশটার দিকে হয়তো বা বের হয়েছিলাম, দশটার দিকেই হবে। আচ্ছা, আর গাড়িতে কিন্তু আমি আছি, ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ের বাবা আছে, আর আমার ভাবি আছে, I mean আমার যা। আমার যা আর আমার ডিস্টেন্সটা কিন্তু খুব একটা দূর না, তাই জন্য ভাবলাম যে ভাবিকেও আমাদের সাথে নিয়ে নেই। আর আমাদের ফুল ফ্যামিলিকে দাওয়াত করা হয়েছিল। এটা হচ্ছে আমার ননদের শ্বশুর বাড়ি, আমরা কিন্তু ফাইনালি চলে আসছি আমার ননদের শ্বশুর বাড়িতে। আর মিলাদটা কিসের জন্য আমি সেটা একটু বলি। এটা হচ্ছে আমার ননদের শ্বশুর মারা গেছিল পনেরোই জুলাই, পনেরোই জুলাই উনি মারা গেছিল। তো সেটারই খরচ করতেছে আর কি আমার ননদের শ্বশুর বাড়িতে। ওনারা সবাই মিলে আর কি অনেক বড় করে আর কি মিলাদ মাহফিলের আয়োজন করছে। তো আমরা তো আর কি মানে দেরি করে পৌঁছাইছি, প্রাইভেট কারে আসছি, তাও দেরি হয়েছে। আসলে সমস্যাটা হয়েছে বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি। গত ত্রিশ তারিখ থেকে আর কি বৃষ্টি শুরু হয়েছে, ত্রিশ বা একত্রিশ তারিখ থেকে আর কি বৃষ্টি শুরু হয়েছে, একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে কয়েকদিন যাবৎ। তো ভাবছিলাম তো আমরা আসতেই পারবো না, একদমই মানে আমাদের কোনো আসার ইচ্ছাই ছিল না। প্রথমত দেশের অবস্থা ভালো না, দ্বিতীয়ত এত পরিমাণ বৃষ্টি, তাই জন্য আর কি আমাদের মন ভেঙে গেছিলো। আমরা সিদ্ধান্ত নিতে পারতেছিলাম না যে আসবো কি আসবো না। তো ফাইনালি চলেই আসলাম। যখন বাসা থেকে বের হয়েছি তখন আর কি দেখলাম যে বৃষ্টিটা মানে নাই, খুব একটা নাই। তো বাসা থেকে বের হওয়ার পর দেখলাম যে আবার মানে খুব বৃষ্টি, মানে এত পরিমাণ বৃষ্টি ওটা মানে বলার আর কিছু অপেক্ষা রাখে না। তো আপনারা কিন্তু এই যে মানে অবস্থা দেখেই বুঝতে পারতেছেন, কাদা পানিতে একদম জড়াই গেছে। আর গ্রামের বাড়িতে তো একটু বেশি পরিমাণেই হয়, তাই না? যেহেতু চারপাশে মাটি থাকে, তো গ্রামের বাড়িতে কিন্তু বৃষ্টি হলে খুব ভালো করে বোঝা যায় আর কি। আর ঢাকা শহরে কিন্তু আমরা খুব একটা বুঝি না, যতই বৃষ্টি হোক যতই ঝড় তুফান হোক ওইভাবে বোঝা যায় না আর কি। আচ্ছা, আর এই মিলাদটা হচ্ছে ওই যে বললাম আমার ননদের শ্বশুরকে আর কি কেন্দ্র করে আর কি মিলাদটা হচ্ছে। তো মিলাদ মিলাদটা মানে শেষ হয়ে গেছে, যেহেতু আমরা দেরি করে আসছি মিলাদটা পাই নাই, মানে মোনাজাতটা আর কি পাই নাই, তাই জন্য খুব কষ্ট লাগতেছিল। তো এখানে হচ্ছে রান্না বান্না চলতেছে, মানে বাড়ির পাশে আর কি রান্না বান্না চলতেছে। এখানে বিরিয়ানি করা হইতেছে আর পায়েস করা হইতেছে। আর আমার ননদের শ্বশুরবাড়িতে হলো পুরো একটা গরু জবাই করে তারপরে হলো আর কি মিলাদটা করছে। তো গরুটা হলো গতকাল রাতের বেলায়, I mean বৃহস্পতিবার রাতের বেলায় আর কি জবাই করে সব কিছু আর কি রেডি করে নিছিল। তো পুরা একটা গরুই লাগছে। আসলে যতটুকু আমি শুনছি আর কি, আমার ননদের শ্বশুরবাড়িতে নাকি আর কি মানে মিলাদ মাহফিলে মানে দাওয়াত করা হয়েছিল সাতশো জনের মতো, আর সেইখানে সাতশোর উপরে চলে গেছে আর কি, সাতশো প্লাস। আমি আর কি গুণই নাই, যতটুকু আর কি শুনছি আপনাদের ভাইয়ের কাছে, প্রায় এক হাজারের মতো মানুষ নাকি খাইছে, প্রায় এক হাজার, মানে এক হাজার এক হাজার প্লাস আমি বলবো না, এক হাজারের একটু কম, প্রায় এক হাজারের মতো মানুষ নাকি খাইছে আলহামদুলিল্লাহ। আর মিলাদের মানে মিলাদ মাহফিলে কিন্তু যত মানুষ হবে ততই ভালো, তাই না? এটা কিন্তু মানে আমাদের মুসলমানরা আমরা যতটুকু জানি, মিলাদ মিলাদ মাহফিলে যত মানুষ হবে ততই ভালো। আসলে আল্লাহ পাক কার দোয়া যে কীভাবে কবুল করবে আমরা তো কেউ বলতে পারবো না, তাই না? আচ্ছা, আর এখানে তো বাড়ির সবাই একে একে চলে আসতেছে, আমরা কিন্তু সবার আগে আসছিলাম, জানেন তো, আমরা সবার আগে চলে আসছিলাম। তারপরে একে একে বাড়ির যে আরও মানুষগুলা ছিল, আরও সদস্যগুলা যে ছিল, তারা আলাদা আলাদা করে যার যার মতো চলে আসছিল। তো আমরা কিন্তু আর বাড়িতে যাই নাই, মানে আমার ননদের শ্বশুর বাড়ি থেকে আমাদের নিজেদের বাড়িতে যাই নাই। তো আমরা কিন্তু মানে মিলাদের আয়োজনটা শেষ করে, মানে দাওয়াতটা শেষ করে আর কি আবার বাসায় ফিরে গেছি, মানে প্রাইভেট গাড়ি করে আর কি বাসায় ফিরে গেছি। আর এইদিকে হলো আমাদের বাড়ির সদস্যদের খাওয়ানো হইতেছে, আর দায়িত্বটা নিচ্ছে আমার বড় যা, আমার বড় যাই খাওয়াইতেছিল সবাইকে। আরও আছে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির মানুষ কিন্তু আরও অনেকগুলো আছে, ওরা এখনও বসে নাই, ওরা বসবে, ওরা আর কি পরে বসবে বলতেছে। তো ওরা হলো বাড়ির ভিতরে, আর এটা হচ্ছে বাড়ির বাইরে আয়োজন করা হয়েছে। বাড়ির বাইরে বলতে কি, যেহেতু আমার ননদের শ্বশুর বাড়ির মানে শরিকি বাড়ি, তো এখানে এটাও ওদের একটা আত্মীয়ের বাড়ি আর কি। বাড়ির ভিতরে আর কি বড় উঠান জায়গা আছে বেশ বড়, এখানে আর কি প্যান্ডেল করা হয়েছে। তো প্যান্ডেলটা করার কথা ছিল আর কি মানে আরও বড় জায়গাতে, মানে বাড়ির পাশেই, মানে বাড়ির সামনে একটা জায়গা আছে অনেক বড়, সেখানে করার কথা ছিল। কিন্তু ওইখানে হলো বৃষ্টির কারণে পানি জমে গেছে, তাই জন্য আর কি প্যান্ডেলটা করা হয় নাই। আর শুধুমাত্র বৃষ্টির কারণে কিন্তু হযবরল হয়ে গেছিলো, মানে মানে দাওয়াতটা আর কি একদম হযবরল হয়ে গেছিলো। কি আর বলবো, কিছু বলার নাই, বৃষ্টি একদম যাতা করে দিছে। আসলে তো বৃষ্টি তো মানুষের হাতে নাই, আল্লাহ পাক বৃষ্টি দিছে, এখানে তো মানুষের কোনো হাত নাই, তাই না? তো এখানে ওই যে বললাম গরুর মাংস দিয়ে বিরিয়ানি করা হয়েছে আর পায়েস করা হয়েছে। এটা গ্রামের একটা চল আর কি, মানে মিলাদ মাহফিল এইভাবেই তারা করে। আচ্ছা, আর এখানে হচ্ছে এখন তো মোটামুটি মানুষ কম, পরবর্তীতে এত এত মানুষ হয়েছে মানে বলে বোঝাতে পারবো না, দাঁড়ানোর কোনো জায়গা ছিল না। আর এত পরিমাণ বৃষ্টির কাদা পানি ছিল, সেই কাদা পানির মধ্যে মানে কেউ আর কি মানে দাঁড়ায় থাকতে ইচ্ছা করতেছিল না, কারো মানে কেউ বসারও জায়গা পাইতেছিল না, মানে কোনো সিস্টেম পাইতেছিল না, মানে একটু হেঁটে যে যাবে সামনে, মানে কাদার জন্য মানে এগোতেই পারতেছিল না, এরকম একটা অবস্থা হয়েছে। প্রচুর মানুষ হয়েছে, প্রচুর মানুষ, ওই যে বললাম প্রায় এক হাজারের মতো। আর সাতশো জন মানুষ দাওয়াত করছিল, সেইখানে এক হাজারের মতন মানুষ হয়ে গেছে, প্রায় এক হাজারের মতন। আল্লাহর কি অপূর্ব লীলা, তাই না? মাশাআল্লাহ। তাতে কিন্তু আমার ননদের শ্বশুরবাড়ির কেউই মন খারাপ করে নাই, তাদের কোনো প্রকার রাগ হয় নাই, তারা বরং আরও মানে মন খুশি করে আর কি মানুষকে খাওয়াইছে। মানে ওরা তো মানে সাতশোর জায়গায় আটশো মানুষের মতো আয়োজন করছিল। আলহামদুলিল্লাহ খাবারের কোনো মানে ই হয় নাই, কম পড়ে নাই আর কি, আলহামদুলিল্লাহ। তো সবাই আমরা আলহামদুলিল্লাহ খাইছিলাম। আর এখানে হলো সবাই একে একে আমরা চলে যাচ্ছিলাম, খাওয়ার পরে কেউই থাকবো না, কারণ সবাই আর কি বৃষ্টির ভয়ে আগে আগে চলে যাচ্ছে। যেহেতু এই মুহূর্তে বৃষ্টি নাই তো একে একে চলে যাচ্ছিল। প্রথমে আমার ভাগিনা, ভাগিনা বউ, ভাগিনা শ্বশুরবাড়ির মানুষ এরা চলে যাচ্ছিল। তারপরে একে একে আমার সেজো দেবর চলে গেছিলো, সেজো দেবরের বউ, ছেলে মেয়ে, তারপরে আমার বড় মেয়ে, বড় মেয়ে শ্বশুরবাড়ির মানুষ সবাই চলে যাচ্ছে। আমরা পরবর্তীতে চলে গেছিলাম, মানে একে একে না ধাপে ধাপে সবাই চলে যাচ্ছিল। তারপরে আমার ননদের শ্বশুরবাড়ির মানুষের কিছু মানে আত্মীয় স্বজন আছে, তারাও পার্ট বাই পার্ট চলে যাচ্ছিল। তো চলে তো যেতেই হবে সবাইকে। আমরা কিন্তু আরও কিছুক্ষণ থাকার প্ল্যান করছিলাম, বাট ওই যে বললাম বৃষ্টির কারণে প্ল্যানটা আর সাকসেসফুল হইল না। আর একটা মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে ঠিকই, কিন্তু এতগুলা মানুষের দেখা হয়েছে, পরিচিত মুখ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই সবাই চেনে, মানে কথা আর কারো শেষ হইতেছে না, একজনের পর একজন এটা সেটা বলেই যাচ্ছে। মানে সবাই আর কি সুখ দুঃখের কথা বলে আর কি ব্যস্ত, যা হয় আর কি, তাই না? তো যাই হোক, সবার কথা বললাম, দেখা সাক্ষাৎ করা, মানে কি বলবো, সব কিছু শেষ করে আমরা হলো একে একে চলে যাচ্ছিলাম। আমরাও পরবর্তীতে আর কি চলে গেছিলাম। তো বিদায় নিতেছিলাম সবার কাছ থেকে। এখন হলো আমার বড় মেয়ে শ্বশুরবাড়ির মানুষ আর কি চলে যাচ্ছে। ওরা চলে যাওয়ার পরপরই কিন্তু আমরা চলে গেছিলাম, মানে বাসায় ফিরে আসছিলাম আর কি। আমরা যখন বাসায় আসছিলাম তখন প্রায় সাড়ে ছয়টার মতো বাজে আর কি। তো বুঝতেই পারতেছেন কত তাড়াতাড়ি আর কি রওনা দিছিলাম আর তাড়াতাড়ি চলে আসছিলাম আলহামদুলিল্লাহ। আমি আবার বড় যাকে নিয়ে ফিরে গেছিলাম, আমি বেশিক্ষণ দেরি করি নাই আর কি, বৃষ্টির ভয়ে আর কি, অতিরিক্ত বৃষ্টি হলে আবার কি না কি হয় রাস্তাঘাটে, তাই জন্য আর কি বেশি একটা দেরি করিনি। তো আলহামদুলিল্লাহ মিলাদ মাহফিল অনেক সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন আমার ননদের শ্বশুরের জন্য, আল্লাপাক যেন তাকে কবরে শান্তি দান করেন এবং আল্লাপাক যেন ওনাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।